মিডিয়ার সামনে কিছু বলার আগেই কমলিকা ম্যাডামকে নিয়ে এসে শালিনীর মুখোশ খুলে দিল ফুলকি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে, তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতে দেখা যাবে ফুলকি শালিনীকে প্রেস কনফারেন্সে বসার জন্য নিজে নিজে একা একাই সাজতে দেখে। সাজতে দেখে ফুলকি অবাক হয়ে তাকিয়ে থাকে আর মনে মনে বলতে থাকে, এ কি, শালিনী ম্যাডাম তো সুস্থ মানুষের মতোই সুন্দর করে সাজুগুজু করছে। ঠিক তখনই শালিনী একটু করে ফুলকিকে দেখে ফেলে। ফুলকিকে দেখেই আবার নাটক করা শুরু করে। তখন ঈশিতাও বুঝে যায় যে নিশ্চয় কেউ আছে। তখন ঈশিতা বলে, দাঁড়া দাঁড়াও, আমি তোমাকে দিয়ে দিচ্ছি চোখে। তখন শালিনী বলে, না না, আমি তো দিচ্ছিলাম, সুন্দর করে দিচ্ছিলাম। তখন ঈশিতা বলে, হ্যাঁ তুমি তো সুন্দর করে দিয়েছো, তাও আমি দিয়ে দিচ্ছি। ঠিক তখনই ফুলকি মনে মনে বলতে থাকে, না না, এভাবে বললে হবে না, নিশ্চয়ই আমাকে দেখে ফেলেছে। এই বলে রুমের মধ্যে ঢুকে চলে আসে ফুলকি আর এসে বলতে থাকে, কি ব্যাপার শালিনী ম্যাডাম, আপনি তো এখনই নিজে নিজে একা একা চোখ আঁকছিলেন, সাজছিলেন, তাহলে এখন আবার কি হলো? তখনই শালিনী নাটক করতে থাকে আর বলতে থাকে, এই আবার এসেছে, ওকে এখান থেকে চলে যেতে বলো, চলে যেতে বলো, না হলে আবার আমাকে মারবে। ঠিক তখনই ঈশিতা ফুলকিকে বলতে থাকে, দেখো ফুলকি, ঝামেলা সৃষ্টি করো না, একটু পরেই প্রেস কনফারেন্স, আমরা চাইছি আগুনটা নিভাতে, রোহিতদার উপর থেকে যেন সব বদনামটা মুছে যায় সেটা চেষ্টা করছি, আর তুমি তুমি শুধু নষ্ট করার চেষ্টা করছো। তোমার না প্রেস কনফারেন্সে থাকার কোনো দরকার নেই। তারপরে দেখা যাবে তুমি এখানে থাকবে আর তোমাকে দেখে শালিনী ভয় পাবে, তারপরেই মিডিয়ার সামনে অন্যরকম একটা সিন ক্রিয়েট হবে, সেটা আমরা চাই না, বুঝেছো? তুমি না আজকের দিনটা অন্য কোথাও চলে যাও, চলে যাও, চলে যাও। ঠিক তখনই ফুলকি বলতে থাকে, আমি তো নিজের চোখে দেখলাম শালিনী ম্যাডাম সুস্থ স্বাভাবিক মানুষের মতোই নিজের চোখ আঁকছিল, তাহলে হঠাৎ করে আবার কি হলো? ঠিক তখনই রুদ্র এসে কথাগুলো শুনে ফেলে আর মনে মনে বলতে থাকে, মেয়েগুলো না সব কিছু নষ্ট করে দেবে। তারপরেই রুদ্র বলতে থাকে, এখানে কি হচ্ছে? তখনই ফুলকি বলে, জামাইবাবু, আমি একটু আগে শালিনী ম্যাডামকে দেখছিলাম যে নিজে নিজে একা একা স্বাভাবিক মানুষের মতো নিজেই চোখ আঁকছিল, আর এখন হঠাৎ করে কি হলো? তখন রুদ্র ব্যাপারটাকে ঘোরানোর জন্য বলতে থাকে, তাই নাকি? এটা তো আরো ভালো কথা, ডক্টর তো বলেছিল যে ও যদি নিজের স্বাভাবিক জীবনে আস্তে আস্তে একটু একটু করে ফিরে যায় তাহলে ও সুস্থ হয়ে যাবে, তাহলে এটা তো খুশির খবর, ও আস্তে আস্তে সুস্থ দিকে চলে যাচ্ছে, তাহলে তো রোহিতকে খবরটা দিতে হবে, কি বলিস রিকি? তখন রিকি বলে, হ্যাঁ হ্যাঁ দাদা ভাই, তাহলে তুই বরং রোহিতদাকে গিয়ে বল। এদিকে ফুলকি মনে মনে বলতে থাকে, কি ব্যাপার, জামাইবাবু তো দেখছি অন্যদিকে কথাটাকে ঘুরিয়ে নিচ্ছে, নাকি আমারই মনের ভুল? তারপরে দেখা যাবে ঈশিতা বলতে থাকে, দেখো রুদ্রদা, আমি সেই জন্য ফুলকিকে বলছিলাম যে শুধু শুধু ঝামেলা সৃষ্টি করার কোনো দরকার নেই, কারণ আজকে প্রেস কনফারেন্স করতে হবে, সেখানে কিছু বলার আগে যদি ফুলকি কোনো ঝামেলা সৃষ্টি করে তাহলে তো হিতে বিপরীত হয়ে যাবে। তখন রুদ্র বলতে থাকে, হ্যাঁ ফুলকি, তার থেকে বরং তুমি তোমার দিদির কাছে চলে যাও, তোমার এখানে থাকার কোনো দরকার নেই। তারপরে ফুলকি মনে মনে বলতে থাকে, দূর, আমি মনে হয় বেশি ভাবছি, কেউ কি এত ভালো নাটক করতে পারে? না, আমারই মনের ভুল। এই বলেই ফুলকি ওখান থেকে বেরিয়ে চলে যায়। তারপর রুদ্র দরজাটা লাগিয়ে বলতে থাকে, এখানে কি হচ্ছিল, কি হচ্ছিল এখানে? দরজা খুলে তারপর নাটক হচ্ছিল? তখন ঈশিতা বলতে থাকে, আসলে রুদ্র তো আমরা না দেখিনি। তখন রিকিয়া বলে, হ্যাঁ দাদা ভাই, আমরা না দেখতে পাইনি। তখন রুদ্র বলতে থাকে, এত কষ্ট করে সবকিছু অ্যারেঞ্জ করেছি, রোহিতকে না প্রেস কনফারেন্সে সবকিছু মিডিয়ার সামনে বলতেই হবে। হ্যাঁ আমি জানি রোহিত ইনিয়ে বিনিয়ে বিয়েটা করবে সেটা বলবে না, এটা ঘুরিয়ে নেবে, কিন্তু শালিনী তোমাকে কিন্তু সেই ব্যাপারটা ম্যানেজ করতে হবে, পারবে তো? তখন শালিনী রিকি আর ঈশিতাকে ধরে ধরে নাটক করে দেখাতে থাকে কি করে রোহিতকে কনভিন্স করবে। তখনই রিকি বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ শালিনী দি, হয়েছে হয়েছে, তুমি না কি ভালো যে নাটক করছো, এত ভালো নাটক কি করে যে করছো সেটাই ভেবে পাচ্ছি না। তখন শালিনী বলে, কি করব বলো, এই জায়গাটায় আসতে আমাদের অনেক কাঠখড় পোড়া পোড়াতে হয়েছে, তাই এবার আমরাই জিতবো। তখন রুদ্র বলে, হ্যাঁ সেটাই তো মনে হচ্ছে, তাই প্রেস কনফারেন্সটা কিন্তু হয়ে যেতে হবে, আর রোহিতকে এটা স্বীকার করতে হবে যে রোহিত তোমাকে বিয়ে করবে, বুঝেছো? তখন ঈশিতা আর শালিনী এই কথা শুনে অবাক হয়ে তাকিয়ে থাকে। ওইদিকে দেখা যাবে ফুলকি রাস্তায় একা একা হাঁটছে। তখন অংশুমান গাড়ি করে যাচ্ছিল। তারপরে ফুলকিকে দেখে গাড়ি থামিয়ে বেরিয়ে আসলেই ফুলকি বলতে থাকে, দাদা ভাই তুমি কি ওই প্রেস কনফারেন্সের ওখানে তোমার দায়িত্ব পড়েছে সেখানেই যাচ্ছ? তখন অংশু বলে, তার মানে ফুলকি তোমার মা কালী কোনো পথ দেখাতে পারলো না, কোনো পথ দেখালো না? তখন ফুলকি বলে, জানি না দাদা ভাই কি হবে জানি না, আমি তো দিদি ভাইয়ের বাড়িতে যাচ্ছিলাম, ওখানে সবাই থাকতে বারণ করলো তাই। আসলে দিদি দাদা ভাই আজকে কি হয়েছে জানো, শালিনী ম্যাডামকে আমি দেখলাম যে উনি প্রেস কনফারেন্সে বসার জন্য নিজে নিজে একা একা সাজছিল, নিজে চোখ আট করছিল, কিন্তু হঠাৎ করে কি যে হলো না, আমার মনেরই ভুল ছিল হয়তোবা। তখন অংশু বলতে থাকে, আচ্ছা ফুলকি আমি তো ওদিকেই যাচ্ছি, তাহলে চলো তোমাকে আমি নামিয়ে দেবো। তখন ফুলকি বলে, না না দাদা ভাই তোমার কষ্ট করতে হবে না, এতটুকুই তো পথ, আমি চলে যেতে পারবো। তখন অংশু বলে, আসলে আমার একটু এই নবাবগঞ্জের বাহিরে যেতে হবে, সেখানেই যাচ্ছিলাম তাই আর কি। তারপরেই ফুলকি বলতে থাকে, আচ্ছা ঠিক আছে তুমি যাও। তারপর অংশু চলে যেতে লাগলেই ফুলকি একটুখানি এগুলেই দেখতে পায় একটা লোক সবাইকে ধরে ধরে জিজ্ঞাসা করছে, এ তোমরা কেউ আমার বাড়ি চিনো, তোমরা কেউ আমার বাড়ি চিনো? তখন ফুলকি দেখে খুব কষ্ট হয়। তারপর ফুলকি এসে বলতে থাকে, জেঠু তোমার বাড়ি কোথায়? তখন লোকটা বলতে থাকে, আমি তো কিছু মনে করতে পারছি না মা। তখন ফুলকি বলে, দাঁড়াও আমি জল আনছি। তারপর লোকটাকে জল খাওয়ালেই ফুলকি বলে, তোমার বাড়ি কোথায় তুমি জানো, কে কে আছে বাড়িতে? তখন লোকটা বলে, আমি তো কিছুই জানি না মা, আমি কিছু মনে করতে পারছি না। তখন ফুলকি বলে, দাঁড়াও আমার দাদা তো পুলিশ, উনি নিশ্চয়ই কিছু একটা করতে পারবে। তারপরে অংশুকে ফোন করে ফুলকি আসতে বলে। তখনই অংশু আবার ফিরে আসে। ফিরে আসলে ফুলকি সবটা বুঝিয়ে বললেই অংশু ফুলকিকে বলতে থাকে, ফুলকি দেখো তো ওনার পকেটে কিছু আছে নাকি, কারণ এরকম মানুষজন থাকলে তারা হুট করে বেরিয়ে চলে আসলে তাদের পকেটে হয়তোবা ফোন নাম্বার বা ঠিকানা রেখে দেয় বাড়ির লোক। তারপরে ফুলকি গিয়ে বলতে থাকে, জেঠু তোমার পকেটে দেখো তো কোনো চকলেট লজেন্স আছে কিনা, আমি খাবো। তখন লোকটা বলতে থাকে, তুমি খাবে? পকেটে হাত দিতে একটা চিরকুট বেরিয়ে আসলে ফুলকি বলে, এই তো পেয়েছি। তখন দেখে যে ওখানে ঠিকানা এবং ফোন নাম্বার দুইটাই আছে। তখন অংশু ফোন করে বাড়ির লোককে বললেই বাড়ির লোক চলে আসতে থাকে। আর ওইদিকে দেখা যাবে রোহিতদের বাড়িতে প্রেস কনফারেন্সের পুরো ব্যবস্থা হয়ে গেছে। তখনই রোহিত বলতে থাকে, ফুলকিটা কোথায় গেল, আমার না কিছুই ভালো লাগছে না। তখন ধানু বলতে থাকে, আচ্ছা দা ভাই, এটা কি করতে হবে? ফুলকির কতটা কষ্ট হবে ভেবে দেখেছিস একবার? তখন তমাল পিয়াল বলতে থাকে, আচ্ছা রোহিত, এই প্রেস কনফারেন্স না করে কি অন্য কোনো উপায় উপায় বের করা যেত না? তখন রোহিত বলে, দেখ আমি কি কম চেষ্টা করেছি, নিরুপায় হয়ে এই কাজটা করছি, আমার কি করতে ইচ্ছে করছে বল? আর জেঠুমনিও এতে সায় দিচ্ছিল না, কিন্তু আমি তো বললাম এখন কি করব, আমরা যে নিরুপায় হয়ে গেছি। তখন ধানু রোহিতকে বলতে থাকে, দা ভাই তোকে তো এই প্রেস কনফারেন্সে শালিনীদিকে বিয়ে করা বিয়ে করার কথা বলতে হবে। আমাকে তো রুদ্রদা তাই বললো যে শালিনীদিকে বিয়ে করার কথা বলতে হবে, সারা জীবন থাকবি সেটা বলতে হবে। তুই তো ফুলকিকে মন থেকে বিয়ে করেছিলি, তুই কি পারবি শালিনীদির সাথে সারা জীবন কাটাতে? তখন রোহিত বলতে থাকে, জানি না রে ধানু, আমার তো কিছুই ভালো লাগছে না। ফুলকির মা কালীও তো কোনো পথ দেখালো না, সব সময় তো সব বিপদে তো ফুলকি আমাকে সাহস দেয় আর বলে স্যার কিছু হবে না, আমি আছি তো। এবারও তো স্যার বললো যে স্যার সবকিছু ঠিক হয়ে যাবে, কিন্তু কিছুই বুঝতে পারছি না, কোনো পথও তো দেখছি না। এই ভেবে রোহিত খুব ভেঙে পড়ে। ওইদিকে দেখা যাবে ওই বয়স্ক লোকটার বাড়ির লোক আসলেই তখনই লোকটার লোকটার তার মেয়েকে দেখে চিনে ফেলে, আর মেয়েটা এসেও ওর বাবাকে নিয়ে যেতে লাগে। তখন বলতে থাকে, ফুলকি তোমাকে তো আমি টিভিতে দেখেছিলাম না, ওই দিন ওই যে শালিনীর বক্সিং মাঠে লোকজন যে ঝামেলা করছিল সেখানে? তখন অংশু বলতে থাকে, হ্যাঁ ও তো রোহিত রায়চৌধুরীর স্ত্রী ফুলকি রায়চৌধুরী। তখনই মহিলা বলতে থাকে, ও আচ্ছা, আমার না একটা পিআর এজেন্সি আছে, এই আমার কার্ড, আপনারা কোনো দরকার হলে আমাদেরকে ফোন করবেন, আমার কাছে যাবেন, আমার অনেক বড় উপকার করলেন। তারপরে ওর বাবাকে নিয়ে চলে যায়। তখনই ফুলকির মনে পড়ে সেই শালিনীর কথা, আর এই ওনার সাথে যে দেখা করেছিল সেটা মনে পড়ে। তখনই অংশুকে বলতে থাকে, দাদা ভাই উনিকে আমি চিনতে পেরেছি, উনি তো সেই পিআর এজেন্সির লোক যে যার কাছে শালিনী ম্যাডাম গিয়েছিল সেই সাংবাদিকদেরকে খবর দেওয়ার জন্য, ওই যে কালীতলায় নিয়ে গিয়েছিল স্যারকে বিয়ে করার জন্য। তখনই অংশু বলতে থাকে, তার মানে ফুলকি উনি কি তোমাকে কোনোভাবে সাহায্য করতে পারে? তখন ফুলকি বলে, নিশ্চয়ই মা কালীর এটা ইঙ্গিত হবে, চলুন এখনই আমরা ওনার কাছে যাই, কিছু যদি সাহায্য করতে পারে। তারপরে দেখা যাবে মহিলার সেই এজেন্সিতে ফুলকি আর অংশুমান যায়। যাওয়ার পরেই ওনার কাছ থেকে সবকিছু জানতে পারে ফুলকি আর অংশু, জেনে তো পুরো চমকে যায়। তারপরে এইদিকে দেখা যাবে প্রেস কনফারেন্সও শুরু হয়ে যায়। রোহিত কিছু বলার আগেই সেখানে ফুলকি সেই কমলিকা ম্যাডামকে নিয়ে চলে আসে আর এসেই বলতে থাকে, স্যার দাঁড়ান। তখন কমলিকা ম্যাডামকে ডাকলেই কমলিকা ম্যাডাম আসলেই শালিনী তো কমলিকা ম্যাডামকে দেখে পুরো ভয় পেয়ে যায়। তো বন্ধুরা, এবার কি কমলিকা ম্যাডামকে দিয়েই শালিনীর মুখোশ খুলে দেবে ফুলকি? তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাও। ধন্যবাদ।